উনি বলেছিলেন যে প্রত্যেক ইমাম মুয়াজ্জিনদের একটা করে আবাস দেওয়া হবে। আমরা অল বেঙ্গল ইমাম মোয়াজ্জেম অ্যাসোসিয়েশন চ্যারিটেবল ট্রাস্টের আজকের এক দশকের বেশি চলে যাওয়ার পরে আজও পর্যন্ত উনি বলতে পারবেন না কোন পশ্চিমবাংলার ইমাম মুয়াজ্জিনদের এইভাবে কিন্তু মানে ঘর দেওয়া হয়েছে। আমাদের থেকে বলেছিলেন 2021 সালে নির্বাচনের আগে দেওয়া হবে, আমরা ভেবেছিলাম হয়তো হবে। আমরা একদম ডোর টু ডোর পশ্চিমবাংলার পাহাড় থেকে সাগর, জঙ্গল বিভিন্ন জায়গায় ইমাম মুয়াজ্জিনদেরকে বুঝিয়ে কনভিন্স করেছিলাম যে আমরা শান্তি সম্প্রীতি ঐক্য ভ্রাতৃত্ব বজায় রাখতে বিজেপিকে রুখতে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে তৃণমূল ছাড়া আর কোনো গতি নেই। এইভাবে ইমাম মুয়াজ্জিনরা একদম পতাকা নিয়ে নেমে গিয়েছিলেন। তো আমরা দেখছি যে বিজেপিকে রোখার জন্য যদি তৃণমূলকে ভোট দিতে হয়, সেই বিজেপির 2025 সালে এসে এত বাড়বাড়ন্তি হয় কি করে?
না, ওনাদের কোনো দাবি ওনাদের মনে হয়েছে একটু বাড়ানো উচিত, ওনারা বলেছেন। সবার সব কথার উত্তর দিতে হবে না। সরকার কেন্দ্র যতটা সম্ভব সরকার ইয়ে করেছেন, মানে মমতা বন্দ্যোপাধ্যায় যতটা যাকে যতটা দেয়ার, এবার কেন্দ্রীয় সরকার 1,70,000 কোটি টাকা বকেয়া রেখেছে, সবটা সবসময় দিতে পারেন না। আর যেটা বলছেন পুজোর, এইটা এমন একটা ইউনিক জিনিস যে পুজোটা দেখলে মনে হচ্ছে মানে হিন্দুদের পুজো, নিশ্চয়ই পুজো আমাদের হিন্দুদের পুজো, কিন্তু তার অর্থনীতিটাই কিন্তু অন্য সব ধর্মের মানুষ তাদের রোজগার, তাদের পেশা, সেটা উপকার পাচ্ছে। যখন কোনো মুসলমান ফুল চাষি তার ফুল যখন পুজোর জন্য বাজার থেকে কিনে আসছে, তাহলে কি মুসলমান সমাজ এই পুজো অর্থনীতিতে উপকার পাচ্ছেন না? ডেকোরেটরদের মধ্যে কি কোনো মুসলিম ভাই নেই? আলোক শিল্পীদের মধ্যে কি কোনো মুসলিম ভাই নেই? পুজোয় যখন কেউ নতুন জামা কিনতে যায়, কাপড়ের যারা শিল্পী তাদের মধ্যে কি কেউ মুসলিম নেই, খ্রিস্টান নেই? এ কি হয় নাকি কখনো?
ধর্মের রাজনীতি যদি কোনো সরকার করে, তাহলে এখানে এই ধরনের কথাই তারা বলবে। সরকারের কি উচিত? রাস্তা করা, ব্রিজ করা, ইউনিভার্সিটি করা, হাসপাতাল করা, ইন্ডাস্ট্রি আনা। সরকারের কাজ নয় এই ধর্মের সুড়সুড়ি দিয়ে ধর্মের রাজনীতি করা।
ইমামদের একটা অংশ তারা দাবি করেছেন দুর্গাপুজোয় বছরে বছরে টাকা বাড়ছে, তা আমাদের কেন ভাতা বাড়বে না? মুখ্যমন্ত্রী ক্যাচ 22-তে পড়বেন, কোনো সন্দেহ নেই। মুখ্যমন্ত্রীর কাজ ছিল স্কুল, কলেজ, লেখাপড়া, কাজ ইত্যাদি। উনি ধর্মকে ব্যবহার করে ভোট করতে চান। একবার এই গালে চুমু তো আরেকবার ওই গালে চুমু।
একবার ইফতার পার্টি তো আরেকবার অন্য রথের রশি, এক এক সময় এক এক রকম বলবে তো বটেই, বলার মধ্যে তো কোনো অপরাধ নেই। গত 7 বছরে 10,000 টাকাটা বাড়তে বাড়তে হলো 1 লাখ কি একটা 10,000 না কিছু একটা, এবং নিলাম 85, 90, 95 নিলাম, একেবারে পাড়ার নিলাম খোরের মতন। 11 গুণ বেড়েছে, 11 গুণ। 11 গুণ যদি এই খয়রাতি বাড়ে, তাহলে ইমাম ভাতা দিয়ে শুরু করেছিলেন, তারা তো বলতেই পারেন যে আমার 11 গুণ না হলে অন্তত 10 গুণ করুন।